আজকে আমি তোমাকে একটা কথা জানাতে চাই, আমার কথা তুমি শুনবে তো? বলো স্বামী, বলো তুমি কি কথা? উনানের ওপরে তুমি একটা কড়াই তুলে দেবে। স্বামী, খাবার নেই, অন্ন নেই, চাল নেই, ডাল নেই, কিচ্ছু নেই, তুমি বলছো কড়াই তুলে দেওয়া। হ্যাঁ দেবী, কড়াটা তুলে দিয়ে খুন্তিটাকে নিয়ে খালি কড়াইয়ের ওপরে তুমি শুধু নাড়তে থাকবে। স্বামী, এটা তো বৈষ্ণবদের চরণে অপরাধ হবে, মিথ্যা ছলনা। বৈষ্ণব সেবা দিতে গেলে কোনোদিন ছলনা হয় না। তুমি খুন্তিটাকে নাড়তে থাকো, আমি চললাম। কোথায় যাবে? আমি অন্নের সন্ধান করতে চললাম। খুন্তিটাকে তুমি ঠং ঠং করে নাড়তে থাকবে। খুন্তিটা নাড়া কিন্তু বন্ধ করবে না। বৈষ্ণবরা যখনই তোমাকে জিজ্ঞাসা করবে, মা আর কত বাকি, কত বাকি, তখন শুধু একটা কথাই বলবে, বাবা এই হয়ে গেল, এই হয়ে গেল, আর কিছু বলবে না। খুন্তি ঠং ঠং করে নেড়েই যাচ্ছে। দীনদাস চললেন ভিক্ষায়, ভিক্ষা। গোপালকে জানিয়ে গেল, গোপাল তাই যেন হয়, যেন কিছু পাওয়া যায়। চলল ভিক্ষা।
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ, এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ। এবে না ভজিলে যশোদা সুত চরণে পড়বে কাজে, এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ, এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ।
মা কে আছো, কে আছো মা জননী, আমায় একটু ভিক্ষা দাও মা।
কে কে ওখানে?
আগে আমি আমি
আমি মানে?
আগে আমি দীনদাস।
দীনদাস,
আজকে কি মনে করি? আগে মা জননী, আমার ঘরে ভক্ত বৈষ্ণব এসেছে, ভক্ত বৈষ্ণবের সেবা দেওয়ার জন্য যদি একটু চাল ডাল আমাকে দেয়। জমিদার বাড়ি থেকে গিন্নিমা বেরিয়ে এসে বলছে, দেব, কিন্তু আমার একটা কাজ করে দিতে হবে। কি কাজ?
আমার উঠানেতে একটা কুয়ো খুলে দিতে হবে। যদি কুয়োটা তুমি খুলে দিতে পারো দীনদাস, আমি তোমাকে কথা দিলাম তোমার বৈষ্ণব সেবার সকল চাল ডাল আমি তোমাকে দেব। কিন্তু গিন্নিমা, আপনি কখন দেবেন, কখন কুয়া খুলবো? আমার বৈষ্ণব যদি বাড়ি থেকে চলে যায়, তার থেকে বড় আগে আপনি কিছু দেন, এটা বাড়িতে দিয়ে আসি, তারপরে আমি এসে আপনার কুয়া খুলে দেব। দেখো বাবা, কিন্তু মিথ্যে বলছো না তো? হ্যাঁ গিন্নিমা, বৈষ্ণব কোনোদিন মিথ্যে বলে না, বৈষ্ণব কোনোদিন লোক ঠকায় না। কথা দিলাম, আমি এসে আপনার কুয়া খুলে দেব। ভক্তমন্ডলী মায়েরা চাল ডাল তরি তরকারি নিয়ে রান্নাঘরে চললেন। পিছনের দরজা দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন, তখনও দেখছেন যে তার স্ত্রী ঠক ঠক করে কড়াই নাড়ছে। স্ত্রীর দিকে তাকিয়ে বলল, হৈমবতী, এই নাও, এই নাও গো, এই চাল ডালগুলোকে তুমি ধরে নাও, আর এগুলোকে নিয়ে তুমি সুন্দর করে রন্ধন করে ভক্ত বৈষ্ণবদের সেবা দাও। স্বামী, আমি সেবা দেব, কিন্তু তুমি কোথায় যাবে? যেই বলেছে তুমি কোথায় যাবে? হৈমবতী, আজকে যদি তোমাকে একটা জিনিস আমি চাই, তুমি আমায় দেবে? স্বামী, এমন করে তো কোনোদিন তুমি কোনো কথা বলো না, আজকে তুমি এমন করে কথা বলছো কেন? হৈমবতী, আরেকটা কথা দিতে হবে, তুমি বলো কাঁদবে না। স্বামী, তুমি কি কথা বলছো, কি কান্না, কি কথা দেওয়া, কিচ্ছু বুঝি না। স্বামী, তুমি এমন করে আমাকে দুর্বল করে দিও না। স্বামী, তুমি কি বলছো কি? হৈমবতী, তোমার ওই হাত দুটো তুমি একটু আমার হাতে রাখবে। স্বামী, নিশ্চয়ই তুমি কোনো অপকথা বলবে। হৈমবতী, সেই শুরু থেকে তোমাকে বলছি গোপাল নিও না, নিও না, নিও না। তার মানে কি আমি গোপালকে ভালোবাসি না? আমি বাসি, শুধু তোমাকে পরীক্ষা করার জন্য আমি শুধু না বলে গেছি। কিন্তু আজকে যে কথাটা তোমাকে বলছি, যারা কীর্তন করে, হরিনাম করে, ভগবত চরণে গেছে, তারা তাদের মৃত্যুটা জানতে পারে কখন এসে যায়। স্বামী, তাহলে তুমি কি কথা বলছো তুমি আমায়? হৈমবতী, আমার মন বলছে আমি আর বাঁচব না। স্বামী, কি কথা শোনালে তুমি আমাকে? আজকে আমার শাঁখা ভাঙবে, আজকে আমার সিঁদুর মুছবে সিঁথি থেকে, আজকে আমার জীবনের সবকিছু চলে। হৈমবতী, হৈমবতী, এতদিন দিয়ে আমি পুজো করছিলাম হৃদয়ে হৃদয়ে, কিন্তু আমি কোনোদিন ভগবানের কৃপা পাই না গো, কোনোদিন কৃপা পেলাম না। আজকে তোমার কৃপা হয়ে গেল যেটা আমি পেলাম না। আমি যদি মরেও যাই তবু আমি একটু শান্তি পাবো, আমায় একটা কথা দাও। আবার যদি কোনোদিন তোমার কৃষ্ণ গোপালের সঙ্গে তোমার কথা হয়, আমার জন্য একটু চেয়ে নিও, আমি যেন একটু মৃত্যুর সময় শান্তি। স্বামী, তুমি কি পাগল হয়ে গেলে গো? তুমি কি পাগল হয়ে গেলে? জানো হৈমবতী, আমি কথা দিয়েছি, কথাটা দিয়েছি জমিদার বাড়িতে একটা কুয়ো খুলে দেব, তাই জন্য আমায় ওখানে যেতে হবে। আমাকে একটা কোদাল দাও, আমি ওই কোদালটাকে নিয়ে জমিদার বাড়িতে গিয়ে কুয়ো খুলব, বিদায় নিব। আমি যদি ঘরে নাও ফিরি, বৈষ্ণব সেবার যেন তুমি কোনো ত্রুটি রেখো না। আর বৈষ্ণব সেবা দিয়ে তুমি দুঃখ প্রকাশ করো। আমি চললাম গো। গোপাল, বাঁশের জানালা, মাটির ঘর, সেই বাঁশের ফাঁক দিয়ে গোপালের দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, গোপাল আমি চললাম, হৈমবতীকে তুমি খেয়াল রেখো।
বাস্তুদেবীর তলায় প্রণাম জানাচ্ছে, ওগো বাস্তুদেবী, ওগো তুমি জননী, ঘুম থেকে উঠে প্রতিদিন তোমাকে প্রণাম দিয়েছি, আজকে তোমার ধুলার ধরণীতেই আমি চলে যাব। আসি, আমি চলে যা, আমি চলে যা, আমি চলে যা।
আমি চলে যাই,
গোপাল,
আমি চলে যাই, আমি চলে যাই।
ওগো জননী, জন্মভূমি,
জন্মভূমি দাও বিদায়,
আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই।
আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই।
আসি গো।
মা, মা, আমি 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 চলে যাই।
কোদালটাকে কাঁধে করে নিয়ে জমিদার বাড়িতে পৌঁছে গেল। জমিদার বাড়িতে পৌঁছে গিয়ে মাটি খোলা শুরু করে দিল। মাটি খুলছে, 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 মাটি খুলতে খুলতে অনেকটা মাটি চলে এসেছে। কোদাল নিয়ে মাটির তলায় বসে আছে, বেশ কিছুটা মাটি খনন করা হয়ে গেছে, চারিদিকে মাটি স্তূপ হয়ে গেছে। মাটি খুলতে খুলতে এমন সময় হঠাৎ করে দৃশ্য একটা চোখে পড়ে গেল। কি সেটা? চারিদিক থেকে মাটির ছাই এসে পড়লো ওই দীনদাসের গায়ের উপর। কুয়োর ভিতরে থাকা দীনদাস মাটি চাপা হয়ে মরে গেল। নাই গো, আর নাই, আর পিছিয়ে। জমিদার গিন্নিমা দেখতে আসছে কতটা মাটি খনন করা হয়েছে। জমিদার দেখতে সে দেখতে পেল যে কোদাল নেই, দীনদাস নেই, মাটি চাপা আছে, তবে কি মরে গেল নাকি? এই সংবাদটা বাড়িতে দিতে হবে যে দীনদাস মরে গেছে, ওর স্ত্রী আছে বাড়িতে, স্ত্রীকে তো জানাতে হবে মৃত্যু সংবাদের কথা। তাই আজকে স্ত্রীটাকে জানানোর জন্য লোক পাঠিয়ে দিয়েছে জমিদার বাড়িতে। মা জননী আমার তখনও রান্না করছে, রন্ধন করছে। রন্ধন করে চারটি পাত্রের মধ্যে সুন্দর করে খাবারগুলোকে সাজিয়ে তুলসীর পাতা দিয়ে ভগবানকে নিবেদন করে চারজন ভক্ত বৈষ্ণবের কাছে দিয়েছে। চারজন ভক্ত বৈষ্ণব ওই প্রসাদটাকে যখন বদনে দিয়েছেন, শ্রী গোবিন্দে মহাপ্রসাদে নামনে ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যাং ভ্রতাং রাজন বিশ্বাসময় বৈপজায়তে। এই বলে যেই না বদনে দিতে যাবে, এমন সময় ওই বৈষ্ণব দল বলে বলল, এই মা, আমরা প্রসাদ পেতে পারবো না। কেন? এই দেখ মা, ভক্ত সঙ্গে বসি করো শ্রবণ কীর্তন, ভক্ত সঙ্গে বসি করো প্রসাদ সেবন। আমার ভক্ত কোথায়, আমার দীনদাস কোথায়, তাকে ডাক, সে আসলে। বাবা কিছু মনে করবেন না, উনি একটা কাজে গেছে, আপনারা বৈষ্ণবগণ, আপনারা প্রসাদ পান, উনি আসতে ওনার দেরি হবে। ও তাই বলছিস মা, ঠিক আছে ঠিক আছে, তবে কইব, চালু করো চালু করো। এই বলে বদনে দিতে যাবে। ও মায়েরা, প্রসাদ খাওয়া হয়ে গেল, প্রসাদ খাওয়া হয়ে গেল, ভোজন হয়ে গেল। এমন সময় জমিদার বাড়ির দরজা থেকে লোক এসে হৈমবতীকে ডাক দিয়েছে। হৈমবতী, কে? আমরা জমিদার বাড়ি থেকে আসছি গো, একটু এসো, দরজার বাইরে এসো। বলো কি দরকার? তোমার স্বামী কি জমিদার বাড়িতে কুয়ো খুলতে গিয়েছিল? আগে হ্যাঁ, কি হয়েছে? দুঃখ পেও না, কষ্ট পেও না, আসলে বলতেও খারাপ লাগছে, তোমার স্বামী ওই কুয়ো খুলতে খুলতে মাটি চাপা করে মরে গেছে। না
দাদা বলরাম
বিধাতা,
ওগো বিধাতা,
তুমি আমার জীবন থেকে কেড়ে নিয়েছো বিধাতা।
আমার জীবন থেকে কেড়ে নিয়েছো।
ভক্তমণ্ডলী মায়েরা, স্বামী তো মরে গিয়েছে, চোখ থেকে জল টপ টপ করে পড়ছে, কিন্তু জলটাকে মাটিতে পড়তে দেয় না। কেন? বলেছিল মাটিতে যেন জল না পড়ে, জলটাকে ধরে নিয়েছে। ভক্তমণ্ডলী মায়েরা, আর 5 মিনিট আছে। জলটাকে ধরে নিয়েছে, এক ফোঁটা জল মাটিতে পড়তে দিচ্ছে না, এক ফোঁটা জল মাটিতে পড়তে দিচ্ছে না। মা জননী আমার গলায় কাপড় দিয়ে সেই বৈষ্ণবদের কাছে গেছে, গিয়ে বৈষ্ণব চারজনকে প্রণাম জানাচ্ছেন, হে বৈষ্ণবগণ, আপনাদের চরণে আমার শতকোটি প্রণাম। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শোনো, আমরা প্রসাদ পেয়ে আজকে তৃপ্ত হয়েছি, আজকে খুব আনন্দ পেয়েছি, তাই আজকে আমরা আশীর্বাদ করবো তোকে। আশীর্বাদ? হ্যাঁ, তোকে আমরা এই আশীর্বাদ করলাম মা, তোর স্মৃতির যে সিঁদুরটা আছে ওটা যেন জ্বলজ্বল করে। কি আশীর্বাদ করলেন বাবা? আপনারা যে আশীর্বাদ করলেন সেই আশীর্বাদ পূর্ণ হবে না, কারণ আমার স্বামী বেঁচে নেই। কি বলছিস কি? হ্যাঁ, আমার স্বামী বেঁচে নেই। কেন? আমার স্বামী মরে গেছে। যার বাড়িতে ভক্ত বৈষ্ণবের প্রসাদ চলছে তার স্বামী কোনোদিন এইভাবে মারা যেতে পারে না। কিন্তু বাবা, আমরা যে খবর পেয়েছি সত্যি সত্যি আমার স্বামী মরে গেছে, হতেই পারে না, ও অবশ্যই বেঁচে আছে, বেঁচে আছে, বেঁচে আছে। ভক্তমণ্ডলী মায়েরা বৈষ্ণবগণ প্রসাদ পেয়ে চলে গেলেন। পূর্ণাঙ্গ যায় না, কোথাও না কোথাও লুকিয়ে রয়েছে। কিন্তু ওদিকে কয়েকটা দিন কেটে গেল। হরিনাম গাইতে গাইতে প্রভাত কালে বেশ কয়েকদিন পরে ভক্ত বৈষ্ণব একজন কীর্তন করতে করতে ওই কুয়োর পাশ দিয়ে, মানে যেখানে মাটি চাপা পড়ে গিয়েছিল ওর পাশ দিয়ে কীর্তন করতে করতে যাচ্ছে। প্রভাত সময় কালে শচীর আঙিনা মাঝে গান গোরা নাচিয়া বেড়ায় রে।
প্রভাত সময় কালে শচীর আঙিনার মাঝে গান গৌর নাচিয়া বেড়ায় রে।
প্রভাত সময় কালে শচীর আঙিনা মাঝে গান গোরা নাচিয়া বেড়ায় রে।
প্রভাত সময় কালে শচীর আঙিনার মাঝে প্রাণ গৌর নাচিয়া বেড়ায় রে।
সবাই মিলে একটু গান। জাগনি গো শচী মাতা, গৌরী আইলেন প্রেম দাতা।
জাগরি গো শচী মাতা, গৌর হইল প্রেম দাতা।
ওগো জাগনি গো শচী মাতা, গৌরী আইলেন প্রেম দাতা।
জাগরি গো শচী মাতা, গৌর হইলেন প্রেম দাতা।
ঘরে ঘরে হরি নামে
প্রভাত সময় কালে শচীর আঙিনার মাঝে প্রাণ গৌর নাচিয়া বেড়ায় রে।
ওগো প্রভাত সময় কালে শচীর। হরে কৃষ্ণ। কে গায়? কে গায়? এই ভোরের বেলা, আধো সকাল আধো অন্ধকার, এমন সময় কীর্তন আমি গাইছি, কিন্তু আমার সুরে সুরে কে গায়? হরে কৃষ্ণ। কে তুমি? এই আওয়াজটা আসছে কোথা থেকে? একটু একটু করে এগিয়ে গেল, আগাতে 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 যেখানে কুয়োটা খোলা হয়েছিল সেই কুয়োর মাটির উপরে গিয়ে কান দিয়ে শুনতে পেল মাটির তলা থেকে কে যেন হরিনাম গাইছে। কে আছো? কে আছো? ওগো এসো এসো, কোদাল নিয়ে এসো, মাটি তোলো, মাটি তোলো। কত মানুষজন ভক্তজন জড়ো হয়ে গেল, সবাই মিলে কোদাল দিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে মাটি তুলছে। বেশ কিছুটা মাটি তোলার পরে দেখতে পেল একটা মোটা কার্পেট বিছানো আছে, একটা মাটিও গর্তে তলায় পড়তে দেয়নি। কিন্তু এই কার্পেট কোন তলায় কে দিল? কই গো, আগো তোলো তোলো তোলো, সবাই মিলে ধরো, ধরে এই কার্পেটটাকে তোলো। সবাই মিলে ধরেছে, ধরে যেই না কার্পেটটাকে উল্টে দিয়েছে, এমন সময় দেখতে পাওয়া গেল মাটির তলায় বসে বসে সে দীনদাস কীর্তন গাইছে, গাইছে হরি মন মজায় লোকালে কোথা।
হরি বল মজায় লোকালে কোথা।
ওই তো গো, ওই দেখো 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 কীর্তন গাইছে গো। আরে এই আমাদের দীনদাস, দীনদাস। হরি মন মজায় লোকালে কোথা।
হরি বল মজায় লোকাদে কথা।
আমি ভবে একা, দাও হে দেখা,
আমি হবে একা, দাও হে দেখা।
প্রাণ সখা রাখো হরি মন মজাই লোকাদে। হইব, আরে তোলো তোলো, দেরি করছো কেন, তোলো। সবাই মিলে ওই দীনদাসকে মাটির ভেতর থেকে তুলে ধরলে। যেই না মাটির তলা থেকে দীনদাসকে তুলে ধরেছে, আরে দেরি করছো কেন, জল দাও, জল দাও, জল ঢালো। মাথায় জল দিয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। জমিদার বাড়ি থেকে সুন্দর পোশাক নিয়ে এসে পরিধারণ করা হয়েছে, গলায় একটা সুন্দর মালা দেওয়া হয়েছে, অপূর্ব সুন্দর সাজে সজ্জিত করে দিয়েছে দীনদাসকে। কিন্তু এই যে দীনদাসের স্ত্রী, তাকে তো খবর দিতে হবে। যাও যাও যাও, দেরি করো না, আগে তাকে ডেকে এনো। এইবার দীনদাসের স্ত্রীকে ডাকতে যাওয়া হয়েছে। এটাই যে দীনদাস সত্য প্রমাণিত করার জন্য। দীনদাসের স্ত্রীর কাছে গিয়ে বলছে, হৈমবতী, তোমার স্বামী বেঁচে আছে, চলো চলো তাড়াতাড়ি চলো। চলে আসলেন হৈমবতী। যেই না হৈমবতী এসেছে, হৈমবতীকে জিজ্ঞাসা করছে, হৈমবতী দেখো তো এইটা সত্যি সত্যি তোমার মানে পতি কিনা, স্বামী কিনা? হৈমবতী বলে, স্বামী তুমি সত্যি কথা বলো তো, তুমি মাটির তলাতে গেলে কি করে? বলে, সেটা কি করবো সে আমি বুঝে উঠতে পারি না। বলে, তাহলে ভালো কথা বলো, মাটির তলাতে তুমি বেঁচে ছিলে কি করে? বলে, ও গো হৈমবতী গো, যেদিনই আমি বিদায় নিলাম, সেই বিদায় নেওয়ার পর থেকে, বিদায় নেওয়ার পর থেকে তোমার কৃষ্ণ গোপালকে তুমি কি চোখে দেখেছিলে? বলে, না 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 স্বামী গো, যেদিন থেকে তুমি বেরিয়েছিলে সেদিন থেকে গোপালকে আমি আর চোখে দেখি না। তুমি দেখবে কি করে? মাটির তলাতে বাপ বেটাই কীর্তন করতাম, আর তোমার ছেলে গোপাল ফল এনে দিত, বাপ বেটাই খেতাম আর করতাল বাজাতাম। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
বাপ বেটা কীর্তন করতে, আর এখানে মা জননী কেঁদে মরছে, বলে দেখো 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 এবার তো এসে গেলাম, চলো হরি বল। একটা পালকি নিয়ে এসো শিবিকা, একটা পালকি চলে আসলো, আর ওই পালকির মধ্যে স্বামী স্ত্রী দুইজনকে বসানো হয়েছে। স্বামী স্ত্রী দুইজনকে বসিয়েছে, আর দুজনেরই গলাতে পুষ্প একদম মালা কাঁধে করে নিয়ে চলো চলো সবাই মিলে যাই, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। একদম কাঁধে করে নিয়ে জয় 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 রাধা কুঞ্জ জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় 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 রাধা নিকুঞ্জ
জয় রাধে জয় কৃষ্ণ জয়
হরি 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 বল।
জয় জয় রাধা
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় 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 রাধা নিকুঞ্জ
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় রাধে জয় রাধে কুঞ্জ।
বলো বৃন্দাবন বিহারী লাল কি, প্রেম সে বলো রাধা রমণ কি।
জয় জয়।
ঘরে পৌঁছে গিয়েছে। এই যে সত্য কথা বলবেন, মিথ্যে কথা নয়। আমার বাড়ি কোথায় গেল? আমার বাড়ি কোথায় গেল? আমার সেই ভাঙা বাড়ি। জায়গা তার আছে, কিন্তু জায়গাতে যে বাড়ি তার ছিল সেটা আর নেই। আমার বাড়ি কোথায় গেল? হৈমবতী থাকবো কোথা? বলে ওটা তাহলে কি? সেই চারজন হাত বাড়িয়ে আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর নারদ, তারা হাত পেতে আছে, ঢুকলে তবে আমরা বেরোবো। বলে এটা আবার কি? বলে প্রাসাদ। বলে আমার ছাড়ের বেড়া কোথায় গেল? বলে সে আর নেই। এই তো আমার বাড়ি না। বলে ছিল না, এখন থেকে তোমাদের। বলে তাহলে কি হবে? বলে তোমরা কারা? বলে সেই চারজন। আরে সেই চারজন মানে? বলে যাদেরকে খাইয়েছিল। বলে ঠাকুর তোমরা তারা? বলে হ্যাঁ। আর থাকবো না, তোমরা এবার ওই দুইজন মিলে গোবিন্দকে নিয়ে দিন কাটাও, হরি বলো বলে। বলে ঠাকুর মন্দির তো থাকবে, তোমরা থাকবে তো? বলে আমরা আছি, থাকবো, সময় হলে আবার ঢুকে পড়বো। গৌর হরি হরি।
হরি বল হরি বল হরি বল।
বৃন্দাবন বিহারী লাল কি, বৃন্দাবন বিহারী লাল কি।
জয় জয়।
ভক্তমন্ডলী মায়েরা সবাই বুঝতে পেরেছেন তো লীলাটা? এই জায়গাতে আমরা হৈমবতী আর এই দীনদাসের লীলাটা সমাপন করলাম। ভক্তমন্ডলী মায়েরা, হয়তো আপনাদের মনপ্রতভাবে গাইতে পারলাম না, আপনারা ক্ষমা করবেন। হ্যাঁ, সবাই মিলে একবার প্রেম সে বলো নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল হরি বল।
জয় রাধে জয় রাধে রাধে রাধে। প্রেম সে সকলে মিলে কিন্তু তালি দেবেন, দিয়ে সমাপ্ত গান গাইব সবাই মিলে। হ্যাঁ।